এই গো সেনাবাহিনী ভাইয়া, আপনাদের কাছে আর একখান রিকোয়েস্ট, আপনারা যে সব এমপি মন্ত্রীরা ধরছেন, অ্যারেস্ট করছেন, খাঁচা ভিতরে বইছেন, হেতা করে ভাইয়া কমসে কম এক ডজন সিদ্ধ আন্ডা দিয়েন হেতাকে পিছন দি ভাইয়া। এটা আঙ্গো রিকোয়েস্ট ভাইয়া, এটা আঙ্গো হাম্বল রিকোয়েস্ট। যে এমপি মন্ত্রী, যেসব পাতি নেতারা মানষেরে ভালা মতন ঘুমাইতে দেন, মানষেরে বাড়িত থাকতে দেন, হেতা করে কমসে কম বড় বড় হাঁসের আন্ডা, এক ডজন হাঁসের আন্ডা সিদ্ধ করে ভাইয়া, হেতাকে ভাইয়া জাগা মতন দিয়ে দিন ভাইয়া। এটা আপনাদের কাছে ভাইয়া আঙ্গো জনগণের ওগা হাম্বল রিকোয়েস্ট ভাইয়া, আঙ্গো বেয়াকের দাবি এটা, আঙ্গো বেয়াকের ভাইয়া এক দাবি, ওগা ফুটপাতের তরকারি বেচতো, সবজি বেচতো, হেই বেটারা বুঝেননি, এই নেতা এগুলো ছাড়ো না ভাইয়া। তরকারি বেচতো যে বেটা, হাতের তো চান্দা লইছে তারা। যে বেটা ফল বেচতো, আম বেচতো, জাম বেচতো, কলা বেচতো, হে বেটারাও ছাড়ে না, হাতের তো চান্দা লইছে এই নেতা এগুনে, এই মন্ত্রী এগুনে। কারণ বাজারে একজনে সবজি বেচে, একজনে মুচির কাম করে, মুচি। হেতারা বুঝেননি, এই নেতাগুলো ছাড়ে না ভাইয়া। তাই ভাইয়া আঙ্গো মানুষের একটাই দাবি, দয়া করে বড় সাইজের আন্ডা হেতাকে পিছন দিয়ে ভাইয়া দিয়েন ভাইয়া। এটা ভাইয়া আপনার কাছে আঙ্গো রিকোয়েস্ট ভাইয়া। প্রয়োজনে যদি হেতা করে এক ডজন করে আন্ডা দিলে আন্ডার দাম বাড়ি যায়, কোনো অসুবিধা নেই, আঙ্গো কোনো দুঃখ নাই। প্রয়োজনে আন্ডার দাম বেশি দিয়ে আমরা কিনে খামু। তারপরেও ভাইয়া হেতাকেও এক একজনের লাই কমসে কম এক ডজন সিদ্ধ আন্ডা ভাইয়া আপনারা বাজেট করেন ভাইয়া। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট ভাইয়া, আঙ্গো রিকোয়েস্ট ভাইয়া, সিদ্ধ আন্ডা একেবারে গরম গরম ভাইয়া জাগা মতন দিয়ে দিবেন ভাইয়া। জীবনে যা কাম কুকাম করছে 15 বছর ধরি, একেবারে ভাইয়া বেগগিন বার করে দেবো ভাইয়া। যে সমস্ত টিয়া তারা মারি খাইছে ভাইয়া, যেই টিয়া ভাইয়া তারা বিদেশে পাচার করছে ভাইয়া, একেবারে বেগগিন করে দেবো ভাইয়া। শুধু বড় বড় আছে না, চীনা হাঁসের আন্ডা একেবারে এক ডজন সিদ্ধ করি, গরম করি ভাইয়া, একেবারে জাগা মতন দিয়ে দেন ভাইয়া। এটা ভাইয়া আঙ্গো রিকোয়েস্ট।